রক্ষকই ভক্ষক। সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনিভাবে নদীর চরের ম্যানগ্রোভ ধ্বংস করে কংক্রিটের বাড়ি ও পুকুর খননের অভিযোগ রাজ্য পুলিশের এক হোমগার্ডের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সাগরের বঙ্কিমনগরের চেমাগুড়ি বাজার সংলগ্ন বটতলা নদীর চর এলাকায়। জানা যায়, এই এলাকাটি ভাঙন কবলিত এলাকা। বরাবর প্রাকৃতিক বিপর্যয়ে ঢাল হয়ে দাঁড়ায় ম্যানগ্রোভের জঙ্গল, কিন্তু নির্বিচারে সেই ম্যানগ্রোভ ধ্বংস করে চলছে পাকা বাড়ি তৈরি ও পুকুর খনন। ঘটনায় ওই হোমগার্ডের বিরুদ্ধে সাগর থানা ও বন দপ্তরের কাছে গ্রামবাসীরা গণস্বাক্ষর করে অভিযোগ দায়ের করে।
আমরা স্থানীয় এলাকার অধিবাসী হিসাবে বারবার তপন মাইতি মহাশয়কে আমরা বাধা দিয়েছি। আমরা প্রশাসনিকভাবে পঞ্চায়েত থেকে শুরু করে আমরা ফরেস্ট দপ্তর বিভিন্ন জায়গায় জানিয়েছি, কিন্তু কোনোভাবেও কথা শুনছে না। উপরন্তু আমাদের ওপর একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, কেস করার হুমকি দিচ্ছে। এই নিয়ে আমরা খুবই খুবই সবাই মানে সন্ত্রস্ত আছি। এই বিষয়টা যাতে খুব তাড়াতাড়ি প্রশাসনের নজরে আসে সেই জন্য আমরা পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
গ্রামবাসীরা প্রতিবাদ করায় ওই হোমগার্ড তপন মাইতি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ এলাকার মানুষদের। তপন মাইতি বারুইপুর পুলিশ জেলায় কর্মরত গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সন্দীপ পাত্র জানায়,
হ্যাঁ, এ ব্যাপারে আমরা খবর পাই বঙ্কিমনগরে আমার ডিএস টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বঙ্কিমনগর, যেখানে ভাঙনপ্রবণ এলাকা, ওখানে বারুইপুরের এক হোমগার্ড বারুইপুরে পুলিশ ডিস্ট্রিক্টে কাজ করে, তপন দাস বলে, ও লোককে ধমকে চমকে স্থানীয় লোককে কথা না শুনে কেউ বাধা দিতে গেলেই তার বিরুদ্ধে এফআইআর করে দিচ্ছে, দিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে পুকুর খুলছে, ম্যানগ্রোভ নষ্ট করছে। এর জন্যে স্থানীয় ব্লক প্রশাসন, মন্ত্রী মহাশয়কে, স্থানীয় ব্যক্তিরা মন্ত্রী মহাশয়কে আবেদন জানিয়েছে, বিডিও সাহেবকেও আবেদন জানিয়েছে। আমরা পুলিশকে ইমিডিয়েট এর ব্যাপারে স্টেপ নিতে বলেছি এবং বারুইপুরের এসপির সঙ্গে আমরা কথা বলে এই যে হোমগার্ড যে পুলিশি বলিয়ানে বলিয়ান হয়ে এইসব করছে তাকে যাতে প্রতিহত করা যায় সে ব্যাপারে আমরা ব্যবস্থা নিতে বলেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction news.